প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয়বস্তুটা হলো, আমার হাতে কিন্তু একটা নিয়োগ রয়েছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড। এটা আজকে থেকে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে যাবে। এখানে একটা পদ রয়েছে আপনার অদক্ষ শ্রমিক বা হেলপার। এখানে শূন্য পদের সংখ্যা হলো তেইশটি মাত্র। যদি আপনার এসএসসি পাস থাকেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখন তাহলে যেহেতু আপনারা আবেদন করবেন, তাহলে আপনাদের আগে জানা জরুরি এই পদের মূলত কাজ কি, আপনাদের চাকরি হওয়ার পরে কি কাজ করতে হবে, আনুষঙ্গিক কাজের ধরন এবং চাকরি হওয়ার পর ডিউটি কয় ঘন্টা হবে, সেই বিষয়ে তো আপনাদের জানা জরুরি। আজকে আমি এই বিষয়ে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের যে আপনার এই যে তেইশ তেইশটি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অদক্ষ শ্রমিক বা হেলপার, এই পদের কাজ কি এবং আপনারা কিভাবে আবেদনটা করবেন, আবেদনের নিয়মাবলী, আবেদনের শর্তাবলী, আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, সকল বিষয় কিন্তু আজকে জানিয়ে দেবো। যেহেতু আজকে ছয় তারিখ, আজকে থেকে আবেদন শুরু এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো, যে বিষয় নিয়ে প্রথমে আলোচনা করছি, এখানে পদের নাম হলো অদক্ষ শ্রমিক বা হেলপার। শূন্য পদের সংখ্যা তেইশটি, বিশ নাম্বার গ্রেড, বেসিক হলো আপনার লাস্ট বেসিক এখানে ধরা হয়েছে বিশ হাজার দশ টাকা, মানে বিশ নাম্বার বেসিক। এখানে আঠারো থেকে বত্রিশ বছর যারা আছেন সকলে আবেদন করতে পারবেন, এসএসসি পাশে আবেদন, এবং যারা অস্থায়ী হিসাবে যারা কর্মরত আছেন তারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, যেহেতু আজকে থেকে আবেদন শুরু, অদক্ষ শ্রমিক বা হেলপার। এখন আমরা হেলপার বলতে আমরা কি বুঝি বা অদক্ষ শ্রমিক বলতে আমি কি বুঝি, আমি যেহেতু আপনাদের সহজ ভাষায় একটু বুঝাই দেবো। কারণটা হলো, আমি আমি যেহেতু একটা জব করি, আমার কিন্তু এই যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড যমুনায় যাওয়া আসা আছে, সেখান থেকে আমরা জ্বালানি সংগ্রহ করে থাকি। সেই ক্ষেত্রে আমরা দেখব, আমি ওখানে যা গেলে দেখি তারা কি কাজ করে, সেই ক্ষেত্রে সেই আলোকে আমি একটু আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে সংক্ষেপে, যেটা আপনার মাথায় ঢুকবে। বিষয়বস্তুটা হলো, অদক্ষ কি, তার মানে দক্ষ নাই, দক্ষ নাই। ধরুন উদাহরণস্বরূপ আপনি দেখবেন কোনো কাজে, ধরেন ধরেন গার্মেন্টস শিল্পতে দেখবেন একজন অপারেটর পাশে কি একজন হেল্পার থাকে। তা অপারেটরের কাজ কি, কাজটা সেলাই করা বা কাজটা সম্পূর্ণ করা, আর হেল্পারের কাজ কি, আগাই দেওয়া। তার অদক্ষ মানে তার দক্ষতা নাই, তার যদি দক্ষতায় থাকতো সেই ক্ষেত্রে কিন্তু সে অপারেটর হইতো, সে হেল্পার হইতো না। তারপর দেখবেন এই যে উদাহরণস্বরূপ রড মিস্ত্রির সাথে একজন হেল্পার থাকে, তাই রড মিস্ত্রির কাজ কি, রড নিয়ন্ত্রণ করা, বাধাই টাধাই সব কাজ করা। আর হেল্পারের কাজ কি, ওই মিস্ত্রির সাথে তার হেল্পারিং করা, তার বিভিন্ন গুণা, তারপর বিভিন্ন ধরনের জিনিস আগায় দেওয়া। তারপর যেমন ধরেন রাজমিস্ত্রির সাথে একজন মিস্ত্রি থাকে, তার সাথে হেল্পার থাকে। মিস্ত্রির কাজ হলো ইট গাঁথুনি এইগুলা কাজ করা। অ্যান্ড যে হেল্পার সে কিন্তু থাকে কি ইট, সিমেন্ট, বালু, সিমেন্ট যতটুকু এগুলো আগাই দেওয়া, মিস্ত্রি কাজ করে। আশা করি হেল্পারের কাজটা হলো এই ধরনের। এখন এইখানে বলছে যে আপনার অদক্ষ শ্রমিক বা হেল্পার, অদক্ষ শ্রমিক মানে তার কোনো দক্ষতা নাই। এখন এটার মধ্যে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি আপনার প্রকাশ করছে, আপনারা সকলেই জানেন যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, তার কাজ হলো যে দেশের যে খ্যাতনামা যে পেট্রোলিয়াম বিপণনকরণ প্রতিষ্ঠান আছে তারা কিন্তু তেল সরবরাহ করে থাকে। এই যে আমরা যে জ্বালানি তেল যে বিভিন্ন কাজে ব্যবহার করি, লঞ্চ, ট্রাক, তারপর আপনার গাড়ি যে চলাচল করে, জাহাজ, শিপগুলো চলাচল করে, এই যে তেল যে জ্বালানিটা তারা কিন্তু সরবরাহ করে। এর মধ্যে অদক্ষ শ্রমিক তাদের কাজ হলো কি, এটা বিভিন্ন ধরনের কাজ করা। ধরেন বিভিন্ন একজন মিস্ত্রি আছে যে সে কাজ করবে, তাকে সহযোগিতা করা। তারপরে একটি ধরেন একটা পাইপ ফিটার আছে, সে কাজ করবে, তার কাজে সহযোগিতা করা। একজন ইলেকট্রিশিয়ান আছে, সে কাজ করবে, সেই কাজে সহযোগিতা করা। অদক্ষ শ্রমিক মানে ডিপোর মধ্যে, এই মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের ডিপোর মধ্যে আনুষঙ্গিক সকল ধরনের কাজ ভাই করতে হবে। যেহেতু ভাই চতুর্থ শ্রেণীর চাকরি, বিশ নাম্বার গ্রেড, এই কাজের কোনো ধরন বা মানে ওই রকমভাবে যে বললে কিন্তু হবে না যে ভাই আমি এই কাজটা আমার, এই কাজটা না, প্রায় মোটামুটি সব ধরনের কাজই আপনাদের করতে হবে। এখন আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকে বলছেন যে ভাই আমি অ্যাপ্লাই করব এই যে আপনার অদক্ষ শ্রমিক বা হেল্পার পদে, তাদেরকে বলবো যদি আপনারা ঘরে বসে নির্ঝামেলায় অ্যাপ্লাই করতে চান একদম ত্রুটিমুক্ত, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, এই নাম্বার ডিসক্রিপশন বক্সেও WhatsApp নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলা আপনারা কিন্তু এই অ্যাপ্লাইগুলো করতে পারবেন। অ্যান্ড যারা সাজেশন চাচ্ছেন যে ভাই পড়াশোনার জন্য আমার সাজেশন প্রয়োজন, তারাও এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে আপনারা সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা কিন্তু পড়তে পারবেন। এখন বিষয়বস্তুটা সর্বোপরি হেল্পারের কাজ হলো আপনার একদম নিচু ধরনের একটি চাকরি, সকল কাজের যারা থাকবে হেড থাকবে তাদের সহযোগিতা করা। অদক্ষ শ্রমিক মানে সে শ্রমিক হিসাবে কাজ করবে, ডিপুর মধ্যে বিভিন্ন ধরনের আনুষঙ্গিক কাজ করতে হয়, সকল ধরনের কাজ করতে হবে, তাদের কাজের কোনো লিমিট নাই যে আমি এইটা করবো এইটা করবো না। এখন ডিউটি বাই আট ঘন্টা ডিউটি, আবেদন চলবে আজকে ছয় তারিখ থেকে আবেদন শুরু, যেটা চলবে হলো আপনার এই মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত। তাই যারা অ্যাপ্লাই করতে চান, আবেদন করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন আমার এই WhatsApp নাম্বারে। WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন, সর্বোপরি আমি সব কিছু আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তারপরও যে কোনো বিষয় যদি তথ্য জানি আমি সাথে সাথে আপনাদের কিন্তু সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর বিভিন্ন ধরনের ভিডিও আসবে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। নিচে তো কমেন্টস বক্স আছে, আপনাদের যদি কোনো ধরনের কোনো তথ্য প্রয়োজন হয় সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি তাৎক্ষণিক আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে ইনশাল্লাহ নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।